আরেকজনের বউয়ের সাথে পরকীয়া করতে এদেশের কিছু কিছু নির্লজ্জ পুরুষ আমারে না কেউ ভালোবাসে না, আমারে না কেউ পছন্দ করে না, আমারে না কেউ দেখতে পারে না। কারণ তুমি চলে যাওয়ার পর সবাই আমারে ভাবে আমি অনেক খারাপ। আসলেই আমি অনেক খারাপ, নাই তো একটা মানুষকে ভালোবেসে বিয়ে করে আবার কিভাবে ছেড়ে চলে যায়। রাত বাজতেছে দুইটা, এখনো চোখে ঘুম আসে না, কারণ পুরনো স্মৃতিগুলা বারবার মনে পড়ে, বারবার শুধু এই বুকের ভিতরে আঘাত করে। পুরুষ মানুষ তো, তাই তিলে তিলে শেষ হয়ে যাইতেছি। নারী হইলে তো কবেই আত্মহত্যা করতাম। আর আত্মহত্যা যে মহাপাপ, ওই উপরওয়ালা বলে দিছে, এই কারণে আত্মহত্যা করতে পারি না। আর যে আমার দুইটা সন্তান আছে, লামিয়া জান্নাত, যাদেরকে কিনা আমি বাবার ভালোবাসা দিয়ে মানুষ করতেছি। নারী যে ছলনাময়ী, এটা কেউ মানুক আর না মানুক, অন্ততপক্ষে আমি মানি। এদেশে হাজার হাজার নারী আছে যারা কিনা রাতের অন্ধকারে কান্না করে, যারা কিনা কষ্টগুলা তাদের বলার কোনো জায়গা নাই, কারণ তাদেরকে ঠকাইছে তাদের প্রিয়জন। যখন একটা নারী ডিভোর্স হয়ে যায় তখন তাদের কষ্ট কারো কাছে বলতে পারে না, তখন তার বাবার বাড়িটা হয়ে যায় দুজক, তখন তার ভাই, ভাইয়ের বউ, আত্মীয় স্বজন তার সাথে এমন ভাবে আচরণ করে যেন সে ইচ্ছাকৃতভাবেই বাড়ি ছেড়ে চলে যায়। কি বলবো, ডিভোর্সি নারীকে কেউ বিয়ে করতে চায় না, তাদের লজ্জা হয়, তাদের হিংসা হয়, তাদের আত্মীয় স্বজন, ফ্যামিলি, পাড়া প্রতিবেশী নানান কটু কথা বলবে। কিন্তু আরেকজনের বউয়ের সাথে পরকীয়া করতে এদেশের কিছু কিছু নির্লজ্জ পুরুষ তাদের ভালো লাগে। আমি একটা জিনিস বুঝি না ভাই, আরেকজনের ইউজ করা ওয়াইফকে কিভাবে তারা মানে ভালোবাসে, কিভাবে তারা তাদের সাথে শারীরিক সম্পর্ক করে, আমার মানে ভাবতেই ঘৃণা হয়। আজকে যদি আপনারা আমার জায়গায় থাকতেন তাহলে বুঝতেন দুনিয়াটা কত কঠিন। এই দুনিয়াতে মানে টিকে থাকাটা যে কতটা কষ্টদায়ক, সেটা একটা মানুষ যখন তার সংসার ভেঙে যায়, যখন তার বাচ্চা থাকে, যখন তার ফ্যামিলি তাকে শুধু নানানভাবে প্রেশার দেয় যে তুমি না ভালোবেসে বিয়ে করছিলা, তুমি না অনেক সুখে ছিলা, তুমি না বলছিলা তোমার বউ কখনো তোমাকে অবহেলা করবে না, তুমি না বলছিলা তোমার বউ কখনো ছেড়ে যাবে না, তুমি না বলছিলা তোমার বউ এই পৃথিবীর সবচেয়ে বেশি তোমাকে ভালোবাসে, তাহলে আজকে কেন তোমাকে রেখে চলে গেল? এই কথাগুলো যখন মানুষে বলে না তখন খুব কষ্ট লাগে, তখন নিজেকে নিজে অনেক ছোট মনে হয়, নিজেকে নিজে অনেক অপরাধী মনে হয়। তো আজকে ভিডিওটা এই কারণেই করা, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, দেশে বউ বাচ্চা রাইখা বিদেশ গেছেন, সেই ওয়াইফ কিভাবে ভাই পরকিয়া করে, সেই ওয়াইফ কিভাবে আপনার এত কষ্টের ইনকামের টাকাগুলা নিয়ে অন্য পরপুরুষের সাথে মজমাস্তি করে, তাদের কি হৃদয়ে চুল পরিমাণ করা নাড়ে না যে একটা প্রবাসী রেমিটেশন যোদ্ধা এত কষ্ট করে পাঁচচল্লিশ ডিগ্রি ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে থেকে এত গরমের ভিতরে কষ্ট করে ইনকাম করে বাংলাদেশে টাকা পাঠায় শুধু ওয়াইফ এবং সন্তান মা বাবা ভালো থাকার জন্য। কিন্তু সেই প্রবাসীটা যখন দেশে আসে তখন একবেলা খাবার খেতে পারে না, একবেলা যে খাবে সেই টাকাটা তার দেশের মানুষ তার জন্য রাখে না। হেই রে আসপোস দুনিয়া রে, এই দুনিয়াতে ভাই ভালোবাসা বলতে কিচ্ছু নাই ভাই। আপনার টাকা আছে, আপনার ব্যাংক ব্যালেন্স আছে, আপনার দামি গাড়ি আছে, বাড়ি আছে, আপনার পিছনে হাজার হাজার মানুষ ঘুরবে। আপনার টাকা নাই, আপনার পিছনে এই দুনিয়াতে কেউ নাই। যদি আপনি ন্যায় কাজও করেন তারপরেও আপনাকে কেউ সাপোর্ট করবে না। আর অন্যায় করলে তো এই দুনিয়াতে থাকার কোনো রাইটই নাই আপনার। তো ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আমি বলতে চাই তাদের উদ্দেশ্যে যারা প্রবাসী ভাই আছেন, আপনার ওয়াইফ রে সবসময় সময় দিবেন, সবসময় ভালো সিদ্ধান্ত দিবেন। টিকটক, ফেসবুক এগুলা থেকে বিরত রাখবেন ভাই, এগুলা ধ্বংস করে দিতেছে সমাজটাকে। আজকেও একটা ভিডিও করে আসলাম, মানে এই টিকটকের কারণে সাজানো সংসার শেষ, বাচ্চা হয়ে গেল মা বাবার ভালোবাসা থেকে বঞ্চিত শুধু টিকটকের কারণে। কারণ এই দেশে টিকটক নামক যে অ্যাপস আছে, এই অ্যাপসে এই দেশটাকে জ্বালায় লাইছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমারে যারা গালিগালাজ করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, মা বোন আপনারও আছে, আমারও আছে। আমারে গালি দেন, কিন্তু আমার বাবা নিয়ে গালি দিয়েন না ভাই। আমার মা জীবনে অনেক কষ্ট করে আমাকে মানুষ করছে, আমার বাবা অনেক কষ্ট করে আমাকে মানুষ করছে। আমার জীবনে অনেক কষ্ট ভাই, আমি কারো কাছে লজ্জায় বলি না। আমার ইতিহাস শুনলে আপনারা কান্না করে দিবেন। আমি এই উমর ফারুক জীবনে যা করছি, আপনারা এগুলা কি কোনোদিনই করবেন না।